ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, তো এই ব্লগটা বুধবার, বুধবার দিনের ব্লগ, বুধবার দিন। তো দেখো আমরা রেডি সেডি হচ্ছি, একটা জায়গায় যাব। তো আজকে একটা একটা বিশেষ জায়গায় যাব। অনেক দিন ধরে ভাবছি যে যাব যাব বলে কোনোভাবে কোনো রকম পরিস্থিতিতে হয়ে উঠতে পারছে না। তো আজকেই একদমই জোর দেখিয়েই বেরিয়েছি। তো বিকেল বিকেল রান্নাও কমপ্লিট করে নিয়েছি। তো এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজে। তো দুই জায়ে মিলে রেডি হচ্ছি। আমরা বললাম রান্না যখন শেষ হয়ে গেছে চলো রেডিটা হয়ে যাই, কারণ ফিরে আসার ব্যাপার আছে। তো তো ফিরে তো আসতে হবে সন্ধ্যের আগে, তো তার জন্যই আমরা রেডি হচ্ছি। রেডি আর ভীষণ গরমও পড়েছে, এই গরমে রেডি হতে গিয়ে মানে ভীষণ অসুবিধা হচ্ছে আমাদের। তবুও কী আর করা যাবে, কোথাও যেতে হলে তো একটু রেডি তো হতে হবে, হালকার উপরে একটু তো সাজগোজ দরকার, না হলে সাজ মানে বেরানোটাই ঠিকঠাক করে হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম সব সময় তো আমরা সোনার কম বেশি বা সিটি গোল্ডের কিছু কম বেশি তো পরে বেরাই, তো আজকে ভাবলাম না পরবো সোনা, না পরবো সিটি গোল্ড, একদমই আলাদা কিছু পরবো। আর সিম্পল, জাস্ট সিম্পল সাজের উপর যাতে দেখতে সুন্দর হয় সেরকম একটা সাজ সাজবো। তো সুমি তো আগে থেকে কিছু ভেবেছিল না, সে তো ভেবেছিল এমনি সিম্পল একটা কানে পরবে আর একটা গলায় চেন পরবে, সেমনিই যাবে। তো আমি নিচে রেডি হচ্ছিলাম, তো আমি প্রায় রেডি হয়ে এসলাম, সে ছাদ থেকে নামলো। তো সে আমাকে দেখে বললো, দিদিভাই আজকে সাজগোজ করছো নাকি? বললাম চলো, আমাদের তো সবসময় বেরানো হয় না, তো খুবই কম বেরাই, আর যখন বেরাবো একদমই সাদামাটাভাবে বেরানো যাবে না। তো আজকে তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে তো একটু হালকার উপরে সাজগোজ চলে। তো তাই সে বললো হোক ঠিক আছে চলো আজকে তাহলে সাজি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, তাকে হারটা পরিয়ে দিচ্ছি। তো সে একা ঠিক করে পরতে পারছিল না, বলছিল দিদিভাই আমাকে যদি একটু হেল্প করো পরানোতে। আচ্ছা হ্যাঁ অবশ্যই, আমার তো হয়ে গেছে, তো তোমাকে চলো হেল্পটা করে দিই। তো আমি তাকে হেল্প করছি। তো হেল্প করে দুই জায়ে একটু পোজ দিয়ে নিচ্ছি যে আমাদের রেডি হয়ে গেছে, আমাদের রেডি সাজটা কেমন লাগছে। তো রেডি তো হলাম তো কী হয়েছে, কিন্তু আমাদের মেন জিনিসই পরানো পরা হয়নি, সরি পরানো হয়নি বলে ফেলেছি, পরা হয়নি। তো মেন জিনিস বলতে আমরা শাড়ির ম্যাচিংয়ে চুড়ি পরিনি। তো এটা আমরা ভেবে রেখেছিলাম যে আজকে একটু ম্যাচিং করে পরবো। তো সুমি দেখো সে নীল কালারের শাড়ি পরেছে বলে নীল কালারের চুড়ি পরলো, আর আমি রেড কালারের শাড়ি পরেছি বলে আমি রেড কালারের চুড়ি পরলাম। তো দুই জায়ে মিলে চুড়ি পরছি। তো চুড়ি পরতে গিয়েও আগেকার আগেকার দিনের যে আগে যে চুড়ি পরে কোথাও যেতাম সেই সব কথাও হচ্ছে দু জায়ের মধ্যে। যে এই সুমি বলছে দিদিভাই সেই জায়গাটায় গেছিলাম না, তখনও আমরা চুড়ি পরে গেছিলাম। না হ্যাঁ অনেক দিন হয়ে গেল, এরকম একটা দু জায়ের মধ্যে কথাও হচ্ছিল। তো বন্ধুরা ব্লগটা তো বুধবারের বলেছিলাম, ছাড়তে দেরি হয়ে গেছে, তো আজকে প্রায় বলতে বলতে বৃহস্পতিবার হয়ে গেছে। তো আমরা যাচ্ছি কোথায় তোমাদেরকে এতক্ষণ ধরে অপেক্ষা করিয়ে রেখেছি, এবার তোমাদেরকে বলেই ফেলি, ফাইনালি বলেই ফেলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কাঁথির বৈশাখী মেলায়। তো এই মেলা দেড় মাস ধরে বসছে, তো মেলা প্রায় শেষের দিকে হয়ে এসছে। তো শুনছি নাকি মেলা শেষ হয়ে যাবে। তো অনেক দিন বহুদিন আগে থেকে ভাবছি যাবো যাবো বলে, হয়তো কাঁথি যাওয়া হচ্ছে কিন্তু মেলায় ঢোকা হচ্ছে না, এমনও হচ্ছে। কাঁথি গিয়ে আমরা যাচ্ছি না, কাঁথি যাচ্ছি প্রয়োজনে যাচ্ছি, কিন্তু সময় সুযোগ করে মেলায় মেলায় আর ঢোকা হচ্ছে না। তো আজকে একদমই জোর জার করে দুই যায় মিলে একদমই বললাম যাই হয়ে যাক না কেন আজকে মেলা গিয়েই ছাড়বো। তো দেখো আমাদের সাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি তো একদমই কমপ্লিট রেডি হয়ে গেছি। সুমি শুধু সিঁদুর আর লিপস্টিক পরতে বাকি ছিল, তো সে লিপস্টিকটা পরে নিয়েছে, এখন সিঁদুর পরছে। আর সিঁদুর পরতে গেলে সুমির একটু যথেষ্ট টাইম লাগে, সে একটু ধীরে সুস্থে করে সিঁদুরটা পরে, আর ঠিকই করে। এও স্ত্রী মানে সিঁদুরটা একটু টাইম নিয়ে পরাই উচিত, এত তাড়াহুড়াভাবে পরা উচিত না, সময় নিয়েই পরা উচিত। এই যে দেখো দুই যায় রেডি সেডি হয়ে টাটা করে দিচ্ছি ক্যামেরায়। তো রেডি হয়ে বাইরে বেরিয়ে যাব। অনি দেখো সবার আগে অনি তো রেডি হয়ে গেছে, সে জুতো পরে একদমই রেডি, তাকে বলতেই হয়নি যে জুতো পরো বা চশমা পরো ঘড়ি পরো, এগুলো কোনো কিছুই বলতে হয়নি, সে একেবারেই রেডি। আর সামনে তো দেখো টোটো দাঁড়িয়ে আছে, কারণ আমরা টোটো বাড়ি থেকেই ঠিক করে নিয়ে যাচ্ছি, যেহেতু রাতের ব্যাপার হয়ে যেতে পারে, সন্ধ্যের আগে ফিরে আসবো বলেছি, হয়তো সন্ধেও হয়ে যেতে পারে, তো টোটো অটো পাবো কিনা সেই ভয়েই আমরা বাড়ি থেকেই টোটো নিয়ে যাচ্ছি। তো দেখো আমরা টোটোয় উঠে পড়েছি। তো তোমরা বাইরেটা দেখো, এখনও কিন্তু সূর্যের আলো আছে। তো পাঁচটা বাজলে তো কী হলো, এখন তো সন্ধে হতে দেরি হয়, তো সূর্যের আলো এখনও আছে। আর সূর্যটা ঠিক অস্ত যাওয়ার আগে তো বেশ সুন্দর লাগছে, লাল লাল সূর্য, যেন ওয়েদারটা খুব অন্যরকম, আমাদের সঙ্গে যেরকম সব কিছুই মানিয়ে গেছে এমন একটা ব্যাপার মনে হচ্ছিলো। আর বেশ ভালো লাগছিলো, ফুরফুরে হাওয়া চলছে, সূর্যের হালকা আলো গায়ে পড়ছে। তো দেখো আমাদের গায়ে সূর্যের রশ্মিও পড়ছে, বেশ সুন্দর আসছে। তো এই পরিবেশে সুমি বললো, দিদিভাই চলো না সেলফি নেওয়া যাক। আমি বলছি হ্যাঁ চলো সেলফি নিয়ে নিই না, কি হয়েছে। তো আমরা দেখো এই যে মেলার কাছাকাছি প্রায় পৌঁছে গেছি, আর একটু মানে জাস্ট টোটোটা দাঁড় করানোর মতন সময়। তো টোটো এক জায়গায় দাঁড় করিয়ে আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ তার টোটো পার্কিংয়ের ব্যাপার আছে। তো তো সে টোটোটা পার্কিং করে রাখবে একটা জায়গায়। তো সে বললো তোমরা নেমে যাও, আমি আমার টোটো সাইড করে তারপরে নামবো। তো দেখো সুমি সামনের দিকে এগিয়ে গেছে, সে তো মেলা দেখেই তার এত আনন্দ, সে মেলায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বলছি দাঁড়াও দাঁড়াও, অনেকে নিয়ে যেতে তো আমার একটু সময় লাগবে। তো সে বলছে আচ্ছা আচ্ছা এসো। তো মেলায় যখন ঢুকি দেখি বিকেল থেকেই বেশ লোকের সমাগম শুরু হয়েছে। মেলার ভেতরেও বেশ মেয়ে, মহিলা, পুরুষ, ছেলে সবাই আছে। তো আর দোকানেও কেনাকাটা শুরু হয়ে গেছে, যেহেতু এটা এক দেড় মাসের মেলা, তো লোক তো লাস্টের দিকেই কেনাকাটাই করে, প্রথমে প্রথমে ঘুরে তারপরে কেনাকাটা করে। কিন্তু আমাদের এমনই ভাগ্য যে আমরা এই লাস্টের দিকেই এসেছি। এইখানে বাড়ির কাছে মেলা, হয়তো দু তিনবার আসবো কি একবারও কপালে জোটেনি। যাই হোক আজকে কোনো না কোনোভাবেই জুটেছে। তো মেলায় দেখো মেয়েদের কসমেটিক্সের জিনিস এত সুন্দর সুন্দর এসছে, কোনটা ছেড়ে কোনটা নিবো নিজেরাই বুঝতে পারছিলাম না। আর ক্লিপ বলো, কানের দুল বলো, হার বলো, সব কিছুই যেন খুব সুন্দর। এই যে দেখো সব কিছু অক্সিডাইজের, গোল্ডেন, সমস্ত রকমেরই আছে, খুব সুন্দর সুন্দর অসাধারণ জিনিস সব আছে।
আর দেখেই যেন মনে হচ্ছে ওইটা নিবো না ওটা নিবো, এটা নিবো না ওটা নিবো। তো সুমি বললো চলো দিদিভাই মাথায় একটা ক্লিপ নিই, ক্লিপ তো সব ভেঙে যাচ্ছে ভিডিও টিডিও করতে গিয়ে, তো ক্লিপ নেই। তাই বলছি চলো যা নিবে নাও, তোমার যেটা ইচ্ছে সেটা নিবে নাও। তো সে বলছে চুড়ি ভাই চুড়িগুলো দেখো অক্সিডাইসের চুড়ি। আমি বলছি দেখো অক্সিডাইসের চুড়ি, আমরা তো বিয়ে হয়ে গেছে আমাদের, তো আমাদেরকে ঠিক মানাবে না, তো আমাদেরকে নিতেই হলে গোল্ডেনই নিতে হবে। তো বললো হ্যাঁ সেটাও তো ঠিক কথা যে আমাদেরকে গোল্ডেনটাই মানাবে, অক্সিডাইসের ঠিক করে মানাবে না। তবুও আর এই দোকানটায় দেখো, এই দোকানটায় তোমাদের একটা কথা বলি, এই দোকানটায় কোন ডিজাইনের কানের পাবে না, এত সুন্দর সুন্দর কানের আছে, তোমরা দেখ না দেখলে বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না। যারা এখানকার তারা তো নিশ্চয়ই বৈশাখী মেলায় এসছো, বৈশাখী মেলায় এমন কেউ আসেনি তেমন কথা নেই, শুধু লাস্টেই মানে আমরা থেকে গেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই এসছো এই মেলায়। তো এই মেলায় আমি যেগুলো বলছি সেগুলো কি কিছু ভুল বলছি? তোমাদের মনে হয় কি আমি ভুল বলছি? না, ঠিকই বলছি। তোমাদেরও সেটা মনে হয় যে এখানে কানের সত্যি এত সুন্দর সুন্দর, শুধু কানের বলে নয়, গলার, অক্সিডাইসের নেকলেস, চোকা থেকে সমস্ত কিছু এত সুন্দর সুন্দর এসছে, খুব অসাধারণ অসাধারণ জিনিস। তো আমরা একটা কানের পছন্দ করেছিলাম, কিন্তু এমন রেট শুনলাম জিনিসটা হাত থেকেই পড়ে গেল, যে একটা কানের যদি তিনশো টাকা হয় তো আর কি জিনিস নেবো। তো দেখতে তো সুন্দর লাগছিল, কিন্তু এত রেঞ্জের আমাদের পক্ষে সম্ভবও নয়। তো আমরা ফিরে এসেছি সেখান থেকে। তো দেখো কাপড় দোকান, শুধু কত সুন্দর সুন্দর কাপড়ও এসছে, শান্তিনিকেতনের কাপড় এসছে, সমস্ত কিছু ভ্যারাইটিসের, ঢাকাই বলো আর বেডশিট বলো, বাচ্চাদের, বড়দের, মেয়েদের সবার আছে, সবার। এখানে যে কিছু নেই বলে নয়, খালি টাকা দিলেই জিনিস নিতে পারো, তো টাকা থাকলেই জিনিস কিনতে পারবে। তো টাকা তো থাকে সবার কাছে, কম বেশি টাকা থাকে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে মানানসই পছন্দসই জিনিস কেনা কিন্তু মুখের কথা নয়, সেটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। তো যাই হোক চলো এবার স্টিলের দোকানে এসেছি আমরা। তো স্টিলের দোকানে এসে দেখি কী নিবো, সুমি বলছে যে দিদিভাই বাড়ির কিছু নিতে হবে, বাড়িতে কিছু নেই এমন জিনিস কিছু নিতে হবে। আমি বলছি তুমি কী নিবে, বাড়িতে তো সব রকমের সব জিনিস আছে, তবুও চলো যদি কিছুদিন ইচ্ছে করে নিতে তো নিবই। তো বললো না না দিদিভাই আছে যখন আর বেকার নিয়ে ঘরে জমা করবো কেন, আছে তো, যখন থাকবে না তখন নাহলে নিবো, মেলায় নিয়ে বা কাঁথিতে এসে নিয়ে যেখানেই নিয়ে নিবো। তো এখানেও দেখো একটা নতুন মানে মেয়েদের কসমেটিক্সের জিনিস, এখানেও খুব সুন্দর সুন্দর আছে। তবে এখানে সেখানকার মতন এত সুন্দর বা বড় কানের দুল নেই, এখানে ছোট ছোট বা মিডিয়াম এরকম কানের দুল আছে। তো এখানেও দেখছিলাম, কিন্তু তেমন একটা যে পছন্দ হচ্ছিলো সেরকম নয়, দিয়ে আমরা আর নিয়ে নিয়ে ঘুরে চলে এসেছি। আর এখানে দেখো, এখানে তো নাগরদোলা, ট্রেন, বাচ্চাদের এরোপ্লেন সমস্ত কিছুই আছে, তারপরে ডিস্কো। তো দেখছি কোনো কিছুই চালু হয়নি। কেন হয়নি না, এখন তো বিকেল, বিকেলবেলা কেউ এগুলোতে বসে না, তো একটু সন্ধে না হলে এগুলোতে ভিড় হয় না। তো আর আমাদের দুজনের জন্য তো এগুলো নিশ্চয়ই আর স্টার্ট করবে না। তো আমরা শুধু জাস্ট নিচ থেকেই দেখে দেখেই এলাম, দেখে দেখে মন ভরে ভরে চলে এলাম, কারণ আমাদের দুজনকে কি বসাবে। আর এখানে দেখো, এখানে একটা দোকান, শুধু দেখো একশো থেকে দেড়শোর মধ্যে সমস্ত ধরনের ব্যাগ, সাইড ব্যাগ, পার্স, বড় ব্যাগ, ট্রলি ব্যাগ। ট্রলি বলতে কি লেদারের ট্রলি তুমি পাবে সেরকম নয়, হয়তো কম দামের কম কোয়ালিটির জিনিস আছে, কিন্তু দেখতে কিন্তু সুন্দর। এমন যে খুব খারাপ জিনিস সেরকম নয়। কিন্তু এই যে দেড়শো টাকার ব্যাগগুলো যেগুলো আমি দেখছি, সেই ব্যাগগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল, সত্যি। কিন্তু মেলাতে না জিনিস কিনলে কীরকম হবে, হয়তো ছিঁড়ে গেলে আর তো সেই দোকানে কি আমি পাবো না, তো সেই ভেবেই জিনিসটা নিলাম না, ভাবলাম পরেই নিব, পরে এসে নিব। তো দেখো আমরা ঠিক মেলা থেকে বেরিয়ে আসবো একটা জুতো দোকান লক্ষ্য করলাম। তো এই জুতো দোকানে সত্যি খুব ভালো ভালো জুতো আছে। কিন্তু সুমি বলছে চলো না দিদিভাই, যদি কোনোটা পছন্দ হয় তাহলে নিশ্চয়ই দাম কমালে কমাবে, আর আমাদের জিনিসও নিয়ে নেওয়া হবে। তো এসে যখন দেখি হ্যাঁ ভালোই আছে, যে খুব ভালো আছে জুতো সেরকম নয়। কাঁথিতে যেরকম অন্যান্য দোকানে যে কত সুন্দর সুন্দর জুতো দেখায়, এখানে নেই। এখানে অবশ্য ছিল হয়তো, কিন্তু যেহেতু এক দেড় মাসের মেলা তো অনেক লোক হয়তো জুতো টুতো কিনেছে, তো এত ভালো থাকারও কথা নয়, যেহেতু আমরা লাস্টের দিকে এসেছি। তবুও জুতো দেখছি পায়ে ঢুকিয়ে। আর জুতো হচ্ছে এমন একটা জিনিস যেটা পায়ের সঙ্গে সেট করে সেটাই নিতে হয়, পায়ের সঙ্গে যেটা সেট করে না সেটা নেওয়া উচিত না। তো অনেকে একটা জুতো দেখাচ্ছে, সে তো জুতো দেখবে কি, জুতোকে তুলে হাতে নিয়ে আবার রেখে দিল। তো এই যে দেখো সুমি একটা করে জুতো পরছে, জুতোটা ভালো বা লাগছিল কিন্তু সুমির পায়ে ছোট হয়ে গেছে। তো বলছে দিদিভাই যদি পছন্দ হলো আবার ছোটও হয়ে গেল। তাই বলছি চলো না আর কিছু জুতো আছে নাকি দেখো না। তো সে এক একটা করে ট্রাই করছিলো, কিন্তু তার কোনোটাই মন পছন্দ হয়নি। ওই জন্য সে ভাবছে যে যে যেখানেই যাচ্ছি কোনো জিনিস কি ঠিক করে আমার পছন্দ হচ্ছে না। আমি বলছি না না সেটা নয়, পছন্দ নাও তো হতে পারে। আর এখানে দেখো এই যে শান্তিনিকেতনের কথা বলেছিলাম, এখানে শান্তিনিকেতনের কী পাবে না, সাইড ব্যাগ থেকে পার্স থেকে এমনি কাপড় নিয়ে যাওয়ার জন্য কম বেশি দুদিনের কাপড় নিয়ে যাওয়ার জন্য ব্যাগ, সমস্ত কিছুই পাবে। তারপরে বেডশিট, কুর্তি, সমস্ত কিছু, শাড়ি, সমস্ত এখানে সমস্ত শান্তিনিকেতনের জিনিস পাবে। সত্যি ভালো লাগছিলো শান্তিনিকেতনের জিনিসগুলো। বন্ধুরা সন্ধেও হয়ে এসছে, এবার আমাদের বাড়িও ফিরতে হবে। তো সন্ধ্যার সময় লাইটটা জ্বলতে মেলাতে খুব সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো আরও একবার মেলার ভেতরে গিয়ে ঘুরে আসি। তো সেটা আর সম্ভব নয় কোনোভাবেই। তো বন্ধুরা আজকে আমাদের এই বৈশাখী মেলা ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।